জিক্সার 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 মাত্র 1,14,000। 15 ভাই, 1,15,000 ভাই।
1,15,000। আর একটু কমানো যায় না?
এটা সবচেয়ে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে কম রেটে দেন ভাই, আপনার হাত ধরার অপশন থাকবে না।
কম রেটে হাত দেওয়ার লাগবে না। কত দিবেন
1,12,000 ভাই, 1,12,000। জোড়া পালসার, জোড়া পালসার 10 বছরের নাম্বার, 70,000, 70,000। এবিএস মাত্র 52,000, মাত্র 1,52,000। 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন। তার বাইক দিয়ে তোর 24-এ কিনা 24-এ রেজিস্ট্রেশন। আমরা দিচ্ছি ভাই ঢাকা ভিতরে সর্বোচ্চ অল্প সীমিত লাভের জন্য মাত্র 72,000, মাত্র 52,000। হাং জোড়া হাং ভাই, 20-এ কিনা 19-এ মডেল, মাত্র 52, 52, 70,000 টাকা।
ভাই? ডিজিটাল প্লেট নাম্বার করা আছে?
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর টাকা কাগজ, 70,000, 25,000 বাইক ভাই। আমরা দিচ্ছি দুই দুইটা বাইক একদম ব্র্যান্ড নিউ টাকা, দুই দুইটা টাকা, 10 বছরের কাগজ। মাজুখান বাজার, জোটপট্টি, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কি কেউ কুরিয়ারে নিতে পারবে?
কুরিয়ার করার ব্যবস্থা আছে
আচ্ছা, তো কুরিয়ারের ব্যবস্থা করা যাবে। কুরিয়ারে কত কত টাকা হলে দিতে পারবো না তো?
অবশ্যই। সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে চলে যাবে গাড়ি।
আচ্ছা, কুরিয়ারে 5,000 টাকা অ্যাডভান্স করলে প্রত্যেকটা গাড়ি তার লোকেশনে চলে যায়। অনেকে তো গাড়ি দিয়ে, অনেকে 5,000 টাকা, অনেকে বলে প্রতারণা। আপনার এখান থেকে গাড়ি নেওয়ার পর গাড়ি দেখবে, সাউন্ড শুনবে, পছন্দ হলে তারপর গাড়ি রিসিভ করবে,
হ্যাঁ, যদি গাড়ি দেখে মনে হচ্ছে স্যাটিসফাই তাহলে টাকা পেমেন্ট করে নিয়ে নেবে।
ফুল টাকা পেড করবে। মানে গাড়ি দেখে সাউন্ড
আর যদি গাড়ি দেখে যদি স্যাটিসফাই না হয় গাড়ি রিটার্ন দেওয়ার অপশন আছে, একমাত্র আমরা রিটার্ন নিয়ে থাকি
রিটার্ন দেওয়ার অপশন আছে না? ওকে ভাই, এখানে এই সুবিধাটা ভালো লাগছে ভাই, এখানে কিন্তু রিটার্ন নেওয়ার অপশন অলরেডি বলে দিচ্ছে। তো স্পেশালি এই অফারটা নিতে হলে কিন্তু চলে আসতে টঙ্গী মাজুখান বাজার জুটপট্টি, আর এখানে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এই অফারগুলো। আর এই বিষয়ে কথা বলবো না, আমরা শুরু করে দেবো আজকে মেন ভিডিও। মেন ভিডিওতে যাওয়ার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা আপনি কাইন্ডলি শেয়ার করে দেবেন, শেয়ার করবেন আর স্পেশালি ছাড় থাকবে। ভাই শেয়ার করলে ছাড় দিবেন না?
অবশ্যই।
ওকে, আচ্ছা চলুন বাইরে থেকে শুরু করি। বাইরে কিন্তু আছে আপনাদের জন্য 4B। 4Bটা কি অবস্থা ভাই?
ফোরবিটা একদম আনটাচ ইঞ্জিন, আউটলুকিং ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা নেই, ABS double disc,
ABS 4B, double disc ABS 4B, তাও হচ্ছে ভাই ওই ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
একবার ব্র্যান্ড নিউ চাকা, ব্র্যান্ড নিউ দুটোটা।
ও মাই গড ভাই, 23 নাম্বার করে নাকি ভাই?
23, হ্যাঁ 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
23 কিনা 23 রেজিস্ট্রেশন 4B specially আজকে দিচ্ছেন কত ভাই?
এটা 1,60,000
1,60,000। আপনার কাছে আজকে পাইকারি দিবেন ভাই?
পাইকারি।
হ্যাঁ পাইকারি দেন,
যান 2,000 টাকা কম দিন।
2,000 টাকা কম।
জি ভাই,
এটা হইলো পাইকারি। এ ছিল আপনার মনে পাইকারি তো পাইকারি দেন, আপনি কমাই দেন আর একটু যান।
কত দিলে খুশি আপনি? যান 1,55,000, 55।
1,55,000। এ ভাই পাইকারি না, আর একটু কমান যান, আর একটু কমান যান।
আর কত কমাইলে খুশি? 52, 52 ভাই, 52।
52।
আর হাত দেওয়ার অপশন নাই।
আর অপশন নাই, যদি শেয়ার করে তারপরে একটা সম্মানী করার অপশন দিয়ে দেন।
না না ভাই,
হ্যাঁ ওকে, ফিক্স দাম পড়তে শেয়ার করে ইনশাআল্লাহ সম্মানী করে দেবে।
ইনশাআল্লাহ।
চলো যাবো জোড়া পালসার, একটা পালসার একটা পালসার, কার কোন পালসার লাগবে ভাই?
জোড়া পালসার ভাই,
দুইটা কি নাম্বার করা?
জোড়া দুটোই নাম্বার 10 বছরের কাগজ, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ চাকা, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ।
দুটাই 10 বছরের নাম্বার করা না? দুটাই ব্লু কালার, দুটাই ব্র্যান্ড নিউ। ও পিছনে একটা নিউ, আবার এটাও নিউ। ভাই টায়ার দেখে তো মানুষ নিয়ে যাবে, এত শান্তি লাগতেছে, ভালো লাগতেছে। ঢাকার নাম্বার একটা বাউন্ডারি, দুটাই হচ্ছে ব্লু কালার, সেম কালার। এগুলোকে 12-13 মডেল নাকি ভাই?
হ্যাঁ, এটি 12 মডেল,
12-13, এটা কি সাদা ইঞ্জিন? আচ্ছা সাদা ইঞ্জিন, 13, 12, 13, 14 মডেল এগুলা।
সাদা ইঞ্জিন।
যেগুলা দিচ্ছেন কত আজকে এগুলা?
এটি দিচ্ছি আপনি 75,
75।
জোড়া আর একটু কমানো যায় না?
জোড়া 75 ভাই, শুধু কমাইতে নাইছেন, বাড়াইতে নাইছেন আজকে।
না না, আজকে ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে, এমন একটা রেট দেন।
যান 72, 72।
72 আর একটু কমানো যায় না? বড় ফিগার করে দেন যান।
যান 70, 70, 70, 70 জোড়া ভাই 70 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
70 জোড়া ভাই, 70 জোড়া ভাই, আসলে সম্মানই করবেন কিনা? করবেন তো নাকি? যেহেতু ইনশাল্লাহ বলছেন দিয়ে দেন। চলো তোমার রাইডারটা কি অবস্থা?
একদম ফ্রেশ ভাই, একদম টাঙ্কিটা দেন একদম এখন নতুন নতুন, কোনো ঘষা মাজা নাই, গাড়ি একদম ফ্রেশ, নাম্বার করা,
ফ্রেশ, যাক ভালো লাগছে, ফ্রেশ আছে। নাম্বার করা না? আজকে নাম্বার করা গাড়ি অন টেস্টে দামে দেওয়া যায় না?
যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে? ওকে, মডেল হচ্ছে 22-এর শেষে দিয়ে কিনা না? দিচ্ছেন কত আজকে রাইডার?
এটা 1,15,000 ভাই, 1,15,000 ভাই।
1,15,000। আর একটু কমানো যায় না?
এটা সবচেয়ে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে কম রেটে দেন ভাই, আপনার হাত দেওয়ার অপশন থাকবে না।
কম রেটে হাত দেওয়ার অপশন রাখবে না? কত দিবেন?
1,12,000 ভাই, 1,12,000, 1,12,000 টাকা এটা ইনশাল্লাহ।
1,12,000। আসলে সম্মানই করবেন কিনা?
যান
করে দিন। হ্যাঁ, okay. Gixxer FI ABS, special FI ABS lover যারা আছেন, ডাবল ডিস্কের FI ABS তো স্বাভাবিক জানেন।
ডাবল ডিস্ক
আবার ইঞ্জিন কিটও আছে, স্পেশাল এডিশন ইঞ্জিন কিট শো পেয়ে যাচ্ছেন। ডাবল ডিস্কের FI ABS, পিছনটা একটা একদম ব্র্যান্ড নিউ না?
একদম ব্র্যান্ড নিউ, দেন না বটম গুলো রয়ে গেছে, এই যে বটম গুলো দেখেন, নাম্বার করা ঢাকার।
ও রে, নাম্বার করা ঢাকার না? ওকে, 2020-এর। ওকে ভাই, দিচ্ছেন কত আজকে এটা?
এটা 1,85,000 ভাই, 1,85,000 ABS ভাই।
1,85,000 FI ABS। ভাই আজকে মনোটনের দামে দিয়ে দেন তো ভাই, দেখি।
একটা মনিটর নিলে তো ভাই 1,80,000 লাগে ভাই, আমি 5,000 টাকা বেশি চাই এলিছি আপনার কাছে।
80 লাগে না? না বেশি তো না, একটু আর একটু কমা দিলে ভালো লাগবে, দিয়ে দেন। কত বলেন?
যান 82, 82, 1,82,000।
82। আপনারটা থাক আমারটা থাক, আজকে 82 করে দিন যান।
যান 1,80,000, 80 ইনশাল্লাহ
আসলে সম্মানই করবেন কিনা? সম্মানই থাকবে?
ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো। মনোটন কিন্তু আরো আছে, একটা দুটা তিনটা মনোটন আছে। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে আপনার 22-এর
22-এরটা না? ওকে, নাম্বার করা?
নাম্বার করা, ব্র্যান্ড নিউ চাকা।
ওকে, নাম্বার করা 22-এর, ব্র্যান্ড নিউ থাকে না? 60 সিরিয়াল 2022 না? ওকে, যাক ভালো লাগছে। ওরে টায়ার গুলো ভাই, আপনার টায়ার গুলো মোটামুটি সবগুলো ব্র্যান্ড নিউ লাগানো আছে। দিচ্ছেন কত আজকে এটা? ইঞ্জিন আনটাচ
এটা দিচ্ছি 1,55,000।
55।
জি ভাই 1,55,000।
ইঞ্জিন কি 100% আনটাচ আছে?
ইঞ্জিন 100% আনটাচ
ওকে, আমি যদি বলি আজকে 1,55,000-তে চ্যালেঞ্জ হয় নাই, আর একটু কমালে মনে চ্যালেঞ্জ হতো, চ্যালেঞ্জ করতে পারবেন?
ভাই। আমি একটা রেট দেবো ভাই, আপনার আর হাত ঢুকাইন না ভাই।
আচ্ছা ঠিক আছে, যান, কথা দিলাম।
1,52,000 ভাই, 52, 52
52। কিন্তু আমি হাত দিব না, কিন্তু একটা রিকোয়েস্ট থাকবো, আসলে তারপর সম্মানই করবেন।
ইনশাল্লাহ ভাই।
ওকে,
সম্মানীটা ভাই অনেকে মনে করে সম্মানীটা 5-10 হাজার টাকা, এটা পাইবেন না ভাই। সম্মানীটা অল্প সীমিত যাই করে দেবো
আচ্ছা অল্প সীমিত ভিতরে আমার একটা রিকোয়েস্ট হবে, যে শেয়ার দেখাবে তাকে অন্তত 1000 হলে ছাড় দিবেন।
ইনশাল্লাহ।
শেয়ার দেখালে 1000 ছাড় দিবেন না?
1000 টাকা ছাড় আছে,
যে রেট থাকবে শেয়ার দেখালে 1000 ছাড়,
1000 টাকা ডিসকাউন্ট পাই দেবো শেয়ারের মাধ্যমে।
শেয়ার থাকলে দেখালে দিবেন তো?
শেয়ার থাকলে 1000 টাকা ডিসকাউন্ট বলে দিছি ইনশাল্লাহ।
কথা হইছেন? ওকে, তারপর এটার কি অবস্থা?
এটা ভাই 23-এর, 23-এর।
এটা কি আপনার চালাচ্ছেন মনে হয় না?
হ্যাঁ ভাই, এটা একটু চালাইতেছি নিজে ব্যক্তিগতভাবে, জাস্ট নাস্তা খেতে যাই আর বাসা থেকে আসা যাওয়া, ওয়াশ টোয়াশ করা হয়নি, একদম ব্র্যান্ড নিউ স্যার।
বাসা আসা যায় বৃষ্টি বাদলে যেহেতু আসা করে না। ও ভাই, পিছনের টায়ারটা তো এটাও তো নিউ। ওকে, এটা হচ্ছে 2016 পর 2023 না?
23-এর ভাই,
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা 1,60,000 ভাই, 1,60,000।
1,60,000
এটা হাত দেওয়ার অপশন না ভাই, ডাইরেক্ট ফিক্স বইলা লেছি ভাই, ফিক্স বইলা লেছি না ভাই।
ফিক্সড, হাত দেওয়ার অপশন নাই, আর সম্মানী অপশন আছে?
সম্মানী ভাই, শেয়ার করলে সম্মানী করা যাবে একদম।
মানে 1,60,000 আসলে সম্মানী, আমার সম্মানে আমার হাত দেওয়ার অপশন রাখেন নাই।
না না ভাই, এটা গ্যাসের বিরুদ্ধে 62 দেওয়া ছিল, আমি হাত দিবেন থেকে আমি নিজে কমাই লিছি ভাই।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
ভাই একদম দেন, একদম অল্প দামে, গরিবের যারা গরিব মধ্যবিত্ত যারা সাধ্য সাধ্য নাই, সাধ্য নাই যারা লাগে তারা লাগে রিক্সা নিয়ে এসেছি ভাই।
নাম্বার করা
নাম্বার করা 10 বছরের কাগজ ভাই,
10 বছরের কাগজ। দিচ্ছেন কত আজকে এটা?
এটা 1,70,000 ভাই।
1,17,000, 16 থেকে 26 পর্যন্ত পেপার সাবজেক্ট নাকি?
জি, 10 বছরের কাগজ,
ওকে, 10 বছরের। দিচ্ছেন কত ভাই বললেন ফিক্সড ফাইনাল?
1,15,000।
15। আর আওয়াজটা দুর্বল পাইছি, 14 করতে পারবেন মনে হইতেছে।
14 করলে আপনি খুশি?
আমি খুশি মানে সবাই খুশি, আর একটু আসলে সম্মানই করতে পারবেন কি?
ইনশাল্লাহ যান, 14 14, 1,14,000 ইনশাল্লাহ।
আসলে সম্মানই করে দিন। ওকে, চলো তো আজকে ইগনাইটর, এই স্পেশাল অফার যাদের এই দরকার, একদম লো বাজেটে একদম টোটালি 24-এর একটা Ignitor, super duper fresh, engine 100% untouch বলা যাবে।
100% আনটাচ, দেন একদম টাঙ্কিটাতে কোনো স্কেচ নাই, বসা মাজাও নেই, টাকাটাও নতুন ভাই, পিছের
ওকে ভাই, এটা কি 23-24-এ মডেল নাকি ভাই?
23 24-এর,
24-এ কি কিনা 24-এ রেজিস্ট্রেশন?
24-এ কিনা 24-এ রেজিস্ট্রেশন,
ওকে, তার মানে পেপারটা আপডেট আছে।
পেপারস আপডেট আছে 2 বছরের,
ওকে, 2 বছর নাম্বার দিচ্ছে, চলো মনে খুবই অল্প না,
অল্প চলা মাত্র 10-12 এরকম হবে।
অল্প দিবেন কত আজকে এটা?
এটা দিতেছে আপনার 80, 80।
80। এটা এটা স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা শোনাতে পারবেন?
অবশ্যই ভাই, সেল সেল ভাই।
হ্যাঁ, সেলফি সেলফি স্টার্ট নেই দেখি। ও টুক্কা দিতে না স্টার্ট করে নিছে। ও মানে এইসব কালেকশন আমার ভিউয়ার্সরা চায়, অল্প বাজেটের ভিতরে মসমসা বাজার। ভাই দামটা কত দিবেন? যাক পছন্দ হয়েছে, দামটা কত দিবেন বলেন?
ভাই এটা 78 ভাই, 78, শুধু 78 ভাই, শুধু 78।
কি 78? 1,78,000? শুধু 78? কে 1000 টাকা আরো ছাড় দিয়ে দেন না?
সেলফের গাড়ি দেখছেন নি? যান 77 দিয়ে দিলাম।
কে আরো কিছু ছাড় দেন, আমি 1000 আপনি আর একটু বাড়াই দিবেন ভাবলাম।
বলে এইটা আপনার উপরে ছেড়ে দিছে, আপনি কত দিলে খুশি কর?
তাহলে 75 দিয়ে দেখান যান,
75 দিলে আপনি খুশি?
আমার আরো কমে দিলে খুশি।
আর কত কম দিলে খুশি বলেন?
75 নিচে দিতে পারবেন?
75-এর নিচে
হ্যাঁ দেন, পাল্লা দিয়ে দেন।
74, 74, 74।
73 করেন দি।
আপনি কি আমার ব্যবসা করতে দিতেন না?
না আজকে ব্যবসা করা দরকার
বেশি বাদলো দিন এমনি ব্যবসা না, আরো কি কমানোর জন্য আসছে?
এর লেগে তো বৃষ্টি হতে দিন ব্যবসা না দাম কমায় ব্যবসা কাস্টমারদের পাগল বানিয়ে দিবেন। দেন এত ফ্রেশ গাড়ি একটা দিয়ে দেন, যারা একটু কমায় দেন, দেন কত
72 ভাই, 72
আসলে সম্মানই করবেন কিনা বলেন? সম্মানই করা যাবে?
ইনশাল্লাহ
ওকে করে দিন। ওকে মেট্রো কি অবস্থা ভাই মেট্রোটার?
ভাই, একদম নতুন ভাই, টোয়া টোয়া স্যার ভাই, টোয়া টোয়া।
টাকা সেলফ নিচ্ছে?
জি ভাই,
ওকে আজকে দিচ্ছেন কত এটা?
এটা মাত্র 55, 55, 55-তে ভাই।
55-তে। আর একটু কমা দিয়ে দেন না ভাই, এটা কি মডেল কত কি ভাই?
20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন।
বেশি কিনা বেশি স্টেশন দিচ্ছেন কত আছে বলুন তো?
জি ভাই। ভাই 54 54 54।
আর একটু কমানো যায় না
আপনি কি ব্যবসা করতে দিতেনই না?
ভাই? ব্যবসা তো করছেনই।
যান 53 53,
53 বরাবর 52 করুন তো, দিয়ে পারেন কিনা?
যান দিয়ে দিলাম 52 52।
এটা সেলফ না ভাই?
সেলফ সেলফ একদম আনটাস
ওকে, ইঞ্জিন আনটাচ তো আছে না? ওকে, আজকে এই যে হাং, জোড়া হাং বলছেন আজকে কম ধামাকা দিবেন। জোড়া হাঙ্গের কি অবস্থা ভাই?
ভাই।
বলছে
জোড়া হাং ভাই, বড় ভাই ছোট ভাই দুটোই ভাই ফ্রেশ আছে একদম, দুটোই ফ্রেশ, দুটোই 10 বছর আর ওয়ান ড্যাশ বিষয় কিনা পেপার তোলা আছে, ফাইল তোলা আছে, 19-এর মডেল।
জুড়ে আছে না? এটা হচ্ছে 10 বছর নাম্বার করা নাকি? বেশি কিনা 19-এর মডেল যেটা। ওকে, বেশি কিনা 19-এর মডেল, 20-এর হাং যাদের দরকার স্পেশালি তাদেরকে বলবো আজকে এটা দেখেন। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছে ভাই 60 60 60।
60। জোড়া বাইক আছে কমাই দিয়ে দেন যান। জোড়া বাইক কত দিবেন বলেন?
জোড়া নিলে ভাই 1,10,000, জোড়া নিলে 1,10,000, কোনটা নেবেন?
55 করে?
জি ভাই জোড়া নিলে 1,10,000।
কেন আর একটু কমাই দিয়ে যায় না?
আরে ভাই বৃষ্টি পাল্লা দিন বেচা কিনা নাই, আপনি কি শুরু করলেন?
55-তে 1 লাখ, মানে 1,10,000 জোড়া বাইক 55 করে।
55 1,10,000 ভাই।
1,05,000 দেওয়া যায় না জোড়া বাইক? তাহলে 53,500 না মিলে না ভাই, কেমন হয়ে যায়? 53 না ভাই, আজকে 53 করে পারবেন?
যান 53-তে দিয়ে দিলাম,
আর 1000 টাকা দিতে পারবেন? শেয়ার করে আসে 1000 টাকা সম্মানী করে 52 করে দেন যান, ফিক্সড করে দেন যান, পারবেন?
যান কোশ্চেন দিয়ে দিলাম
1 লাখ মানে 1,04,000 জোড়া বাইক, মানে 20-এর অনটেস্ট বাইক, 20-এ কিনা 19-এর মডেল অনটেস্ট বাইক পাচ্ছেন 52,000-এ।
52 52 1,00,000
1,04,000, 52 52। ওকে, আসলে সম্মানী হবে না একটু করে দিন।
ইনশাল্লাহ শেয়ার দিলে সম্মানে আছে একদম।
ওকে, এটা কি অবস্থা ভাই?
দেন টাঙ্কিটা দেন কি গ্লোসি অন ক্লিয়ার আছে, কোনো ঘষা মাজা নেই, স্পেস।
ওকে, 125 3D logo Discover, 10 বছরের নাম্বার,
10 বছরের নাম্বার ভাই, 10 বছরের নাম্বার। এখন চাকাটা ব্র্যান্ড নিউ, দুটোটা চাকা একদম ব্র্যান্ড নিউ।
দুইটা জায়গায় ব্র্যান্ড নিউ আছে না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি ভাই 75 75 ভাই, শুধু 75।
75, শুধু 75? কেমনি কি ভাই, আর একটু কমা দিয়ে যায় না?
আর ভাই নাম্বারটা দিয়ে আছে 30,000 টাকা, গাড়ির দাম বললো কত ওদিকে?
হলে কি হিসাবে নাম্বার কি আপনি করছেন? আপনি কিনে আনছেন, দাম কমানি দেবেন। কত দিবেন?
যান 72 72 72,
72। আসলে সম্মানই করবেন? তাহলে 70 করে দেখান, জানা কিছু কমো না।
যান দিলাম 70 70 70।
70 আসলে ওই শেয়ার দেখালে আরো 1000 টাকা ছাড় দিবেন কিনা কোন
শেয়ার করলে 1 টাকা সার আছে যান।
দিচ্ছেন তো নাকি?
জি
ওকে, এই যে টিভিএস স্ট্রাইকারের জন্য অনেক বাইরে পাগল হয়ে গেছে। কি অবস্থা ভাই স্ট্রাইকারটা? এটা কি 10 বছর নাম্বার নাকি?
এটা আপনার 10 বছরের নাম্বার।
মানে 17 18 18
চাকাটা দেন ব্র্যান্ড নিউ চাকা, একদম কিছু হয়নি।
কিছু হয় না এখনো?
না না
ও রে, যাক ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
এটা ভাই 80 80 80,
এটা কি 17 18 মডেল না?
এটা 17 18 80, শুধু 80।
ওকে, 80 20, শুধু 80 20 এগুলো না একটু পাইকারি হলো না?
ভাই আমি একদিন একটা ধামাকা দিয়ে দেবো ভাই, আপনি যেহেতু আজকে আমার রাগে তুলে লিখেন।
কত দিবেন শুনি?
75 ভাই, 75, 5,000 টাকা ছেড়ে দিলাম ভাই,
75। 75-এ ছেড়ে দিচ্ছেন 5,000 টাকা।
5,000 টাকা।
যেমনি কইছেন ভাবছি মনে কি না কি ছেড়ে দিবেন, তাহলে এটা আপনি আরো 2,000 টাকা দিয়ে ছেড়ে দেন তো দেখি পারেন কিনা।
তাহলে আপনি খুশি?
খুশি মানে মহা খুশি, ভালো দিয়ে দেখান।
যান আজকে এলোমেলো অফার দিয়ে দিলাম, যান আর 2,000 ছাড় দিয়ে দিলাম, ছাড়
2000 স্যার আসলে কিন্তু আরো 1000 ছাড় আছে ভাই, শেয়ার করলে বা আসলে 72 হয়ে যাবে কিন্তু।
যান দিয়ে দিলাম, যান আপনার কত দেখলাম আজকে লাভ করতাম না, যান।
ওকে, এই যে চলে যাবো আমরা আজকে স্ট্রাইকারটা, কি অবস্থা এটা?
একদম ব্র্যান্ড নিউ দেন, 23-24-এর 50 অবস্থা আছে, ব্যাংক আপ জমা
ব্র্যান্ড নিউ আছে না? 23-24-এর ব্যাংক জমা দেওয়া আছে না? ওকে, এটার কি অবস্থা? এটা কি আসলে মোটামুটি কমাই দেওয়া যাবে?
ইনশাআল্লাহ ভাই। এটা একদম পানির দামে না ভাই, পানির দামে, একদম পানির দামে।
পানি যাবে দিবেন না? ওকে, এটা আসলে যে নিবেন সে কথাবার্তা বলে দেবে। এটাকে আজকে দাম দিবেন নাকি ভাই কথাবার্তা বলে দিয়ে দিবেন?
এটা কথাবার্তার মাধ্যমে দিয়ে দেবো ভাই, এটা ভিডিওতে ভাই দাম দিতাম না, কথাবার্তার মাধ্যমে মন যার লোকে মিলবে তার দিয়ে দেবো ভাই, পানির দামে।
যে এটা তো এক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে যেহেতু।
একটা এটা পানির দামে মন যার লোকে মিলবে একবার দিয়ে দেবো, লাভের চিন্তা করতাম না।
বা চলছে কত এটা বলুন তো?
মাত্র 5-6 হাজার, 7,000 সর্বোচ্চ।
মানে এটা নতুন দেখে দাম দিবেন না, যে নতুন কিনবে তাদের জন্য এটা নাকি?
না না না, হ্যাঁ
ওকে, চলো আজকে জোড়া বাইক কিন্তু আছে কম দামে। এই যে ভাই আজকে নাকি জোড়া বাইক দিবেন আজকে কম দামের ভিতরে।
জোড়া জোড়া ভাই,
আচ্ছা, এটা কি অবস্থা ভাই? এটা কি সেলফের?
একদম ব্র্যান্ড নিউ সেলফ ভাই, একদম দুটা চাকা একদম ব্র্যান্ড নিউ দেন, একদম নিউ, নতুন চাকা লাগানো হয়েছে ভাই।
সেলফের দেখি ব্র্যান্ড নিউ আছে। ও রে ভাই, টোটালি তো ব্র্যান্ড নিউ, একদম নতুন চাকা লাগাইছেন নাকি ভাই একদম? ওরে বাবা, দুইটা চাকার দামও তো আছে 10,000, চাকার দামই আছে 10,000, দুইটা চাকা।
কাস্টমার যাতে চালায় আসে শান্তি পা। গাড়ির দাম এবার কইতে ভাই,
ভাই আজকে নাম্বার করা নাকি?
নাম্বার করে 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, কাগজের দাম তো দিতাম না ভাই, দিতাম না।
নাম্বার আবার 10 বছরের করছেন কি? দিবেন কত আজকে? কাগজ তো দাম দিতেন না, দিবেন কত শুনি?
এটা মাত্র 28,000 টাকা, 28,000।
28,000। 28,000-এ
আর 10 বছর নাম্বারটার দাম আছে 30,000, আর 2,000 টাকা লস দিচ্ছি
30 আর 2,000 টাকা লস। আজকে কমা দেন যান, পাইকারি দেন, পাইকারি বাটারে যান।
পাইকারি।
হ্যাঁ বাটারে যান।
বাটারে দিলে ভাই আর হাত ধরার অপশন নেই।
আচ্ছা যান, কত জোড়া?
জোড়া অফার দেন ভাই, যে এইটা নেন মানে ওইটা নেন, জোড়া মাত্র 50, 50, এটা 50 না এটা নিবেন 50, জোড়া 50, জোড়া 50, এটাও 25,
50। আবার জোড়া 50। এটাও নিতে পারবেন 25, এটাও 25। এটা নাম্বার করা, ওটাকে অন টেস্ট।
এটা 1টা
আচ্ছা আচ্ছা, এটা যেটা নিবেন 25।
25, জোড়া 50।
ওকে, জোড়া 50,000 পাচ্ছেন আজকে দুইটা বাইক। এটা কিন্তু 10 বছর number, super super fresh, self. Okay,
একদম 45, 45 আসলে সম্মানই আছে ভাই।
45 একদম মানে আছে না? আচ্ছা, এটা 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 কি অবস্থা ভাই?
এটা একদম ভাই ট্রিপল ডিস্ক, ট্রিপল ডিস্ক, ট্রিপল ডিস্কের এটা 65, 65, 65, 60, 60 সাইডে।
ট্রিপল ডিক্সের এটা দাম দিবেন কত ভাই? 65। ফিক্স কত? সাইডে। ওকে, তারপরে এই যে এটা তো 25 বলেই দিচ্ছেন। এখানে একটা দেখতেছি ডাবল ডিক্সের আরটিআর, এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা ভাই 85, 85, 85, ডাবল ডিস্ক।
85। 85-তে ডাবল ডিক্স, আর একটু কমানো যাবে?
একদম ফিক্সড ফাইনাল 80 80।
আসে। ওকে, যাক ভালো লাগছে। এইসব স্পেশাল কালেকশন যদি আমরা বলি, কোথায় আসতে হবে, কিভাবে নিতে হবে, সব কিছু ইংলিশ বলে দেবো। কোথায় আসতে পাবে ভাই এইসব কালেকশন?
টঙ্গী মাজুখান বাজার, জোটপট্টি, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
ওকে, ঢাকা সিলেট হাইওয়ের পাশে কিন্তু জুটপুটিতে আসলে পেয়ে যাবেন Halal Motors. Halal Motors স্পেশালি একটা গুণাগুণ হচ্ছে ওনারা, ভাই আপনাদের কোনো টেকনিশিয়ান আছে?
না না, আমাদের কোনো টেকনিশিয়ান না, আমরা যে পজিশনে গাড়িটা আনি, আর এরকম গাড়িও আনি না যে টেকনিশিয়ানের কাজ লাগবে, এরকম গাড়ি কিনে আনি না।
ওকে, যে অবস্থায় ওই অবস্থায় আইনা মাত্র ধোলাই করে তুলেছেন নাকি?
জি জি,
একদম পাইকারি, মানে পাইকারি রেডি পাবেন। আর অবশ্যই যে যদি কেউ শেয়ার করে তাদের জন্য একটু ছাড় হবে কিনা?
হ্যাঁ, 1000 টাকা সর্বনিম্ন 1000 টাকা ছাড় আছে।
ওকে, তো আজকে পর্যন্ত।
যে বেশি যত শেয়ার দেয় সর্বনিম্ন 1000 টাকা ছাড়।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার জয়েন আছে আমাদের।